নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। সেই দিন সকাল সকালই হেঁটে বাড়ি চলে এসেছিলাম। তারপর তারপর কি হলো দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি।
আমতলা।
এই যো, আজকে শুভম আমাদের সবার জন্য চা করছে। শুভম আজ নিজেই নিজের ব্রেকফাস্টের ম্যাগি তৈরি করছে। সে কেন করছে জানেন? কারণ সে আজকে একটু বড় হয়ে গেছে তাই। আর ওই ওভেনে মা ডিম ভাজছেন। চলুন দেখে নিই শুভম কেমন ম্যাগি তৈরি করেছে।
বল আগে কি বলছিস, আমি শুনতে পাইনি। হ্যাঁ ম্যাগিটা হচ্ছে। বাহ বাহ, ভাঙা শুভ নয় কিন্তু পাবি জানিস। ভাঙেনি, ভাঙবে কতক্ষণ? এ নামা কি বলছে তোকে?
ছেলেপুলে সারা ও আচ্ছা।
ওটা লাইট অফ করেছে।
আবার ওর থেকে
আবার কি খুঁজতে গেলি রে? কি দেখা, কি খুঁজতে গেছিলিস? আমি এইগুলো কিন্তু দেবো, তুই দেখা আমাকে। ভালো দিচ্ছি।
আজ আদা ছাড়িয়েছিলাম বলে আদার খোসাগুলোকেও রেখে দিয়েছি। আর এই দেখুন মা মাছ ভাজতে বসিয়ে দিয়েছেন আর ভাতটাও আর একটা ওভেনে বসিয়ে দিয়েছেন। আর এই যে শুভমের আঁকা। দাঁড়ান, মা আলুগুলো ভাজছে, আমি মাকে একটু সাহায্য করে
আলু খাও, কাটা হয়েছে।
এতে বাদাম দেওয়া যাবে না?
দিচ্ছি।
হুম, দেবো তো বেঁচে বেঁচে বাদাম, শুকনো লঙ্কা সব আগে তার
বাসন্তী এসে গেছে।
এসে গেছে।
এবার এতক্ষণে হয়েছে। হ্যাঁ
তাকেও ভাত দিয়ে দিয়েছি, সে সকাল সকাল ভাত খেয়ে নিয়েছে। আর আমি এবার ওপরে এসে দেখি শুভম টিভি দেখছে। আমি স্নানটা সেরে নিই, নিয়ে তারপরে শুভমকে ভাত বেড়ে দেবো।
আজকে ভাতের মেনুতে আছে আলু ভাজা, মাছ ভাজা, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, আর পেঁয়াজ পোস্ত, বেগুন ভাজা, শিম ভাজা, মূলো ভাজা, ডিমের কষা, পায়েস, পাঁপড় ভাজা, চাটনিটা মিস হয়ে গেছে। এই দেখুন আইসক্রিম নিয়ে কেমন নামার পিছন দিকে এসে লুকিয়ে পড়েছে। আদার খোলাগুলোকে জল ঝরিয়ে শুকিয়ে এবার চায়ের পাত্রে রেখে দেওয়া হচ্ছে, তাহলে আদা আদা ফ্লেভার আসবে। আর তারপর আমি এক ফাঁকে গিয়ে বিকালবেলা কেকটা কিনে এনেছি। কেউ জানেই না, বিশেষ করে শুভম তো জানেই না ওর জন্য আমি কী কেক এনেছি। এই কেকটার নাম হলো ক্যালেন্ডার কেক। আপনারা এতক্ষণে জেনেই গেছেন যে আজকে শুভমের জন্মদিন। আজ শুভম তেরো বছরে পা দিল। যাই হোক, ওকে আশীর্বাদ করুন যাতে ও মানুষের মতো মানুষ হয়। সবথেকে বড় কথা হলো ওর জীবনের সমস্ত বাধা যেন কেটে যায়।
এই জোরে জোরে
মা আসুন না গো, দাঁড় না মা আসুন।
Happy birthday
আজ একে
happy birthday to you, happy birthday to you, happy birthday to. না না, যখন দেবে তখন খাবি। না না, আর কিন্তু কিন্তু করার কিছু নেই। এবার মাকে মাকে একটু খাওয়া।
আরে দে একটা কাটিয়ে সবার মুখে দে। আচ্ছা আমাকে পরে রনি দাদাকে একটু দে।
দাদা তো তোকে খাওয়া। আচ্ছা হ্যাঁ, তুই খা।
দাঁড়া আমি।
কেক কাটার পর্ব শেষ। এবার তো একটু সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতেই হবে, সেজন্য করেই রাখলাম ক্যামেরাবন্দি। তাহলে বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে আপনাদের দেখিয়ে দিই রাতের ডিনারে কি ছিল মেনু। আর তার সাথে সাথে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।